হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে বা যারা আপনাদেরকে আলাদা করেছে, হ্যাঁ যারা আপনাদের আলাদা করেছে সেটা কিভাবে করেছে, বা অন্য কেউ করলো নাকি আপনাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, সেটাই আমি দেখব। আপনাদের মধ্যে আলাদা কর আলাদা হওয়ার কারণটা কি? আপনাদের আলাদা হওয়ার কারণটা কি? কেউ কি কিছু করেছেন নাকি আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, সেটাই দেখব। ভালো তো বাসেন, আপনাদের সম্পর্কটা হতে পারে টুইন ফ্লেম, যেখানে টুইন ফ্লেমের সঙ্গে সম্পর্ক থাকে কম, খুব কম। দেখব আপনাদের প্রেজেন্ট সময়টা দেখে নিই কী চলছে আপনাদের। থার্ড পার্টি রয়েছে, হুম উনি খুব ব্যালেন্স করার চেষ্টা করছে। থার্ড পার্টি রয়েছে, এখানেও এসছে এখানেও এসছে, থার্ড পার্টি রয়েছে। সেখানে কেমন আছেন, কেন কি হয়েছে, ওই থার্ড পার্টির জন্যই হয়তো আপনাদের সম্পর্কটা ভেঙেছে, আপনি হয়তো বুঝতে পেরে গেছেন। কিন্তু আপনাকে প্রচণ্ড, আপনারা দুজন দুজনকেই ভালোবাসেন জানেন। এখানে একটা টুইন ফিল্মের সম্ভাবনা খুব বেশি রয়েছে যে আপনারা টুইন ফিল্ম হতে পারেন, যার দরুনে আপনাদের এই এই ভালোবাসাটা এতটাই এতটাই সুন্দর, এতটাই বিউটিফুল যে কোনো কোনোভাবে দুজন দুজনকে ভুলতে পারছেন না, আর দুজনেই দুজনকে রেসপেক্ট করেন। প্রচুর পরিমাণে আপনাদের মধ্যে ভালোবাসা, পজিটিভ, এটা প্রচুর পজিটিভ কার্ড। এই কার্ডটা এসছে, এনার ওনার কিন্তু ফোকাস রয়েছে আপনার দিকে। এই রিলেশনশিপটা উনি কিন্তু ভুলতে পারছেন না। ওনার যদি বিবাহিত হোক বা থার্ড পার্টির সাথে রিলেশন থাক, আপনি আপনাকে উনি ভুলতে পারছেন না, আপনিও ওনাকে ভুলতে পারছেন না, এরকম একটা জায়গায় কিন্তু রয়েছেন। কিন্তু কেন হয়েছে ছাড়াছাড়ি, এখানে পরিষ্কার আপনাদের থার্ড পার্টি রয়েছে, যেহেতু সেটা হয়তো আপনার কাছে গোপন করে যাক বা যাই হোক হবে। তো উনি কোনো একটা কোনো কিছু একটা গোল ওনার কিন্তু পূরণ হয়েছেন, সেই গোল পূরণটা হয়েছেন, সেটা অ্যাকশান নিয়েছেন, সেই দিকে ফোকাস রয়েছেন আরও উন্নতি করার জন্য, আরও এগোনোর জন্য। এমনও হতে পারে যে আপনাকে সেটা শেয়ার করতে চাইছেন, আপনাকে জানাতে চাইছেন, কিন্তু বলতে পারছেন না। হ্যাঁ, এরকম একটা পজিশান দেখাচ্ছে যে উনি কিন্তু ওনার মনের ইচ্ছা কিন্তু পূরণ হচ্ছে, হয়তো কর্মের দিক দিয়ে। মানসিক শান্তি হয়তো নেই, কারণ উনি ব্যালেন্স করে, ভীষণ ব্যালেন্স করে চলছেন, ভীষণ ব্যালেন্স করে চলছেন। যার সাথেই থাক রিলেশনশিপটা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে উনি ব্যালেন্স করে চলছেন, তার মানে সেইভাবে মানসিক শান্তি উনি পাচ্ছেন না। এমনও হতে পারে ডিভোর্স হতে পারে, কোর্ট রিলেটেড কোনো ব্যাপার হতে পারে যে সে তার সাথে, সেখানে কিন্তু একটা আলোচনা করা হচ্ছে, বা কোনো বিজনেসের ব্যাপারেও হতে পারে যে একটা আলোচনা চলছে, সেখানে অ্যাচিভমেন্টের কথা ভাবছেন। এখানেও কিন্তু একটা একটা আলোচনা, একটা চিন্তা ভাবনা করা, যে আলোচনার মাধ্যমে কি করা হবে না হবে, এরকম কারোর সাথে হয়তো আলোচনা করছেন। কোর্ট রিলেটেড হলে সেরকম হয়তো কোর্টের জাজের সাথে আলোচনা করছেন কিভাবে মেটানো যায়। কোনো ব্যাপারে হয়তো ফেসে গেছেন উনি, কোনো ব্যাপারে কেস চলতে পারে, সে এখন যে কোনো ব্যাপারে হতে পারে, বিজনেস করলে বিজনেসের ব্যাপারেও হতে পারে, বা রিলেশনশিপের মধ্যে ভিতরেও হতে পারে। তো সেখান থেকে উনি কিন্তু চাইছেন, প্রচুর পরিমাণে ব্যালেন্স করছেন, দেখা যাচ্ছে যে উনি ভীষণ ব্যালেন্স করছেন। আর আপনাদের কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা অ্যাঞ্জেল প্রোটেক্টেড রয়েছে, দেখুন খুব সুন্দর এই টুইন ফিল্ম ব্যাপারটা রয়েছে। এবার টুইন ফিল্ম হোক বা আপনাদের সোলমেট কানেকশন হোক, এই কানেকশানটা আপনারা দুজন দুজনের মধ্যে এত সুন্দর একটা সম্পর্ক যে কেউ কাউকেই কিন্তু আপনারা ভুলতে পারছেন না। আর উনি কিন্তু এখন গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু ভীষণ পরিমাণে পরিশ্রম করছেন যে কিভাবে ওনার গোলটা পূরণ হবে। তো এখানে এখনও এখন থার্ড পার্টি কিছু করেছে কি না সেটা কিন্তু এখনও বেরোয়নি, তবে third party sure, third party রয়েছে। সে বিবাহিত হোক বা রিলেশান হোক, সেখানে কিন্তু উনি খুব একটা ভালো নেই সেটাও দেখাচ্ছে। এখানেও দেখুন একটা নিউ বিগিনিং, নিউ প্রজেক্ট, সমস্ত কিছু ব্যাপারে নতুন করে একটা কিছু রিলেশান, সব কিছুর দিক দিয়ে একটা লিগ্যাল ব্যাপার হতে চলেছে। আপনাদের কন্ট্যাক্টস হতে পারে নিউ, হ্যাঁ, নতুন করে কোনো কারোর সাথে কন্ট্যাক্ট হতে পারে বা এনার সাথেই নতুন করে আবার একটা নিউ বিগিনিং হবে। এটাই কিন্তু বলছে যে একটা নিউ বিগিনিং হতে পারে আপনাদের মধ্যে, সেই জায়গাটা কিন্তু এসছে। তো উনি নিজেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটেক্ট করার চেষ্টা করছেন, নিজেকে যেভাবেই হোক মানে এখান থেকে বের করবেন সেরকমই চিন্তা করছেন। নিজে কিভাবে ব্যালেন্স করা যায়, কিভাবে আরও স্ট্রং হতে পারে। ওনার মধ্যে ভীষণ স্ট্রং, ভীষণ ইমোশান, ভীষণ বুদ্ধি, সমস্ত কিছু কিন্তু ওনার মধ্যে রয়েছে। আর এখানে যে ব্যাপারটা এসছে, এখানে কিন্তু দেখুন এবার যদি রিলেশনটা আপনাদের শুরু হয় সেটা কিন্তু ভীষণ ফ্লো করবে। আপনাদের কিন্তু এই গোলটা যদি পূরণ হয় সেখানে দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু এবারে স্মুথলি চলবে সম্পর্কটা, রিলেশনটা আপনাদের সুন্দরভাবে চলবে। তাই এখানে উনি কিন্তু একটা কমফোর্ট জোনে রয়েছেন, মানে ভীষণ একটা চিন্তার মধ্যে রয়েছেন, কি করবেন না করবেন উনি হয়তো পথ খুঁজে পাচ্ছেন না। উনি ভীষণ পরিমাণে এই দিক দিয়ে একটা চিন্তাভাবনার মধ্যে রয়েছেন যে কি করা যায়, কি করলে একটা ভালো সম্পর্ক, ভালো মনের মতো একটা মানুষ আপনাকে হারিয়ে হয়তো সে আজকে ভীষণ অসহায় ফিল করছেন বা ভাবছেন যে বড় একটা ভুল করে ফেলেছেন। তো সেই জায়গাটা কিন্তু উনি ভাবছেন না যে তা নয়, আপনি শুধু একাই কষ্ট পাচ্ছেন যে তা সেটাও নয়, উনিও কিন্তু কষ্ট পাচ্ছেন। তো সেই জায়গাটা থেকে হয়তো বেরোতে চেষ্টা করছেন, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু সেই সুযোগ সুবিধা হয়তো পাচ্ছেন না। আর একটু দেখব কি আসে, কন্ডিশনটা কি আছে, যে উনি কি ফিরবেন, উনি কি ফিরবেন, কেন আমার বন্ধুর পার্টনার কি ফিরবেন? আপনাকে খুব মিস করছেন, তাও ফিরছেন না কেন? এই কারণটা থার্ড পার্টি, শুধু কি থার্ড পার্টি সেই কারণ, নাকি উনি ফিরতে চাইছেন না, কোনটা কি সিচুয়েশানটা একটু? হ্যাঁ, আরে বাপরে, হ্যাংম্যান হয়ে রয়েছেন উনি, উনি একদম হ্যাংম্যান হয়ে গেছেন, কঠোর পরিশ্রম করছেন। উনি যে কি করবেন উনি নিজেও জানেন না মনে হয়, অথচ আপনাকে মিস করে যাচ্ছেন। ওনার খুব খারাপ অবস্থা গেছে, প্রচুর খারাপ অবস্থা গেছে ওনার। উনি এমন হয়তো চিন্তাভাবনা করছেন যে এখান থেকে স্টেটের বাইরে কোথাও চলে যাওয়ার চিন্তা ভাবনাও কিন্তু করছেন। উনি এরকম একটা পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। ওনার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আপনার সাথে রিলেশনটা চলে যাওয়ার পরে, হয়তো সম্পর্কটা চলে যাওয়ার পর থেকে ওনার সম্পর্ক ভীষণ সময় খারাপ গেছে। বিজনেস বলুন, চাকরি বলুন, সমস্ত কিছু দিক দিয়ে খুব খারাপ গেছে। সেই কারণে আর যে এখানে যে থার্ড পার্টি রিলেশানটা রয়েছে সেখানেও উনি ঠিক খুশি নয়, সন্তুষ্ট নয়। তো ওনার এমন একটা পরিস্থিতি হয়েছে, প্রচুর পরিশ্রম করছেন। উনি ভাবছেন যে আমার এখানেই হয়তো শেষ, আর আমি ঘুরে দাঁড়াতে পারবো না, এরকম একটা পজিশন কিন্তু ওনার জীবনে হয়েছে হুম বা চলছে এখনও, এটাও হতে পারে যে। কারণ দেখুন, সিচুয়েশানের কার্ড দেখা বললাম, সিচুয়েশান আসলো, তার মানে এখন সিচুয়েশানটা হয়তো চলছে, আপনাকে প্রচুর পরিমাণে মিস করছে, কিন্তু আসার কোনো উপায় নেই, কারণ যে থার্ড পার্টি রয়েছে এবং উনি কিন্তু চাইছেন যে হয়তো আপনাকে নিয়ে কোথাও দূরে কোথাও চলে যাবেন, এটাও কিন্তু চিন্তাভাবনা উনি করছেন। আর উনি এমন একটা পজিশানে এসছেন, এত হার্ডওয়ার্ক করছেন যে উনি ভাবছেন যে আমি আর হয়তো আমার জীবনে হয়তো আর ভালো কিছু নেই, বা আমি হয়তো আর ঘুরে দাঁড়াতে পারবো না। কিন্তু ইউনিভার্স বলছে দাঁড়াতে পারবেন, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়াতে পারবেন। প্রত্যেকের জন্য একটা সুযোগ, শেষ চান্স একটা দেন ইউনিভার্স সবাইকে। প্রচুর ডিফিকাল্ট টাইম উনি কাটিয়েছেন, দেখতে পাচ্ছেন। এত ভালো যার পরিস্থিতি ছিল, সে তার নিজের ভুলের কারণে যে থার্ড পার্টি এসছে জীবনে, সেই থার্ড পার্টির কারণে উনি কিন্তু এই নেগেটিভ জায়গাটা ওনার হয়েছে, ডিফিকাল্ট টাইমটা কিন্তু উনি কাটিয়ে কাটাচ্ছেন বা কাটিয়েছেন। তার জন্যই কিন্তু উনি ভাবছেন যে কোথাও চলে যাবেন, মানে এমন একটা জার্নিতে যাবেন কোনো জায়গায় যে আপনাকে নিয়ে হয়তো অন্য কোথাও চলে যাওয়ার চিন্তাভাবনা করছেন। সে জব বা বিজনেস যাই করুন, সব ট্রান্সফার নিয়ে হয়তো চলে যাবেন, বা কোথায় যাবেন কোনো হয়তো সেটা ঠিকানাও নেই, উনি চলে যাবেন বলেই সিদ্ধান্ত নিচ্ছেন। এরকম একটা সিচুয়েশান দেখা যাচ্ছে, উনি ভীষণ প্রবলেমসের মধ্যে রয়েছেন। তো এবার গাইডেন্স কার্ড দেখব, গাইডেন্স কার্ডে কী আসছে দেখি। গাইডেন্স কার্ড দাও, আমার বন্ধুদের পার্টনার ফিরছে না, কি করবেন না করবেন, কিছু একটা গাইডেন্স দাও যে বন্ধুরা কি করে বুঝবেন। স্টার কার্ড এসছে, ডেথ কার্ড এসছে, ভালো কার্ড এসছে, বটম অফ the ডেকে এসছে কিং অফ কাপস, ওটা ছিলই, ঠিক আছে। এখানে দেখুন ওনার ওনার উপর দিয়ে প্রচুর ঝড়ঝাপটা গেছে, অর্থনৈতিক দিক দিয়ে, ওনার শারীরিক মানসিক সমস্ত দিক দিয়ে ওনার ডিফিকাল্ট টাইম উনি কাটিয়েছেন। তার সলিউশন উনি হয়তো খুঁজে পাচ্ছিলেন না, এরকম একটা পজিশনে কিন্তু উনি ছিলেন। ওনার এতটা মানে চেঞ্জ হয়েছে চিন্তা করার মতো না নেগেটিভ দিক দিয়ে। তারপর এখন কিন্তু বলছেন যে এইটার থেকে চেঞ্জ হয়ে বেরিয়ে নিউ বিগিনিং আপনাদের হবে। এই ডিফিকাল্ট টাইমটা উনি পার করে ফেলেছেন, এবার কিন্তু একটা সলিউশন হচ্ছে, একটা কিন্তু অ্যাকশান উনি নেবেন, উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন। যার কারণে দেখুন এখানে স্টার কার্ড এসছে, আর এখানে এসছে দেখুন দ্য এমপ্রেসের কার্ড। আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখে দেখেন। এমপ্রেসের এমপ্রেস এই কার্ডটা এতটাই পজিটিভ, এতটাই একটা সুন্দর কার্ড। আপনি যেই হন, পুরুষ বা মহিলা, আপনার মধ্যে প্রচুর বুদ্ধি আছে, পাওয়ার আছে, গ্রোথ আছে। হ্যাঁ, আপনার অর্থনৈতিক অবস্থা দিক দিয়ে বলুন, আপনার ড্রেস আপ বলুন, আপনার সমস্ত ব্যবহার, আপনার মধ্যে যে জিনিসটা আছে, বা প্রেগনেন্সি হতে পারে, এরকম একটা ব্যাপারও কারোর কারোর হয়তো ঘটে গেছে জীবনে। হ্যাঁ, বা যদি না হয়ে থাকে প্রেগনেন্সিও কিন্তু আপনাদের হবে। আপনার মধ্যে প্রচুর ইনটিউশন কাজ করে, আপনি কিন্তু আগে থেকে বুঝতে পারেন অনেক কিছু, সেটাও কিন্তু উনি আপনাকে বুঝতে পেরে গেছেন যে আপনি এতটা ফিলিংস রাখেন কি করে, আপনি কি করে বুঝতে পারেন। এই জিনিসটাও কিন্তু আপনাকে নিয়ে ভাবেন যে আপনি আগে থেকে কি করে বুঝতে পারেন, আপনি হয়তো অনেক কিছু আগে থেকে বলে দেন। তো সেই জায়গাটা, সেই ক্ষমতাটা আপনার আছে, সেটা কিন্তু উনি জানেন। সেই জায়গাটা কিন্তু আপনাকে প্রচুর এক্সপেক্ট করেন বা আপনাকে কিন্তু প্রচুর ভালোবাসেন, খুব মিসও করছেন। তো এখানে দেখুন বন্ধুরা, কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো কিছুর কার্ড কিন্তু আসেনি, আমি পাইনি, তো কী করে বলবো বলুন। তো এখানে যেটা আসেনি, যেটা পাইনি, সেটা তো আমি বলতে পারবো না, যেহেতু থার্ড পার্টি আছে এটা আমি বলতে পারলাম, থার্ড পার্টির কার্ড এসছে। আর এখানে দেখুন স্টারের কার্ড এসছে। স্টারের কার্ড মানে সব দিক দিয়েই ধরুন এখন পজিটিভ হবে। হুম, এখন পজিটিভ দিকটা, ওনার ফিউচার এখন আস্তে আস্তে গ্রোথ হবে, উন্নতি হবে। ওনার উনি ওনার ফিলিংস যেগুলো যেগুলো ধরুন উনি চাইছেন সেগুলো দিক দিয়ে ওনার এবার পরিবর্তন হবে। উনি কিন্তু একটা স্টার স্টারের জায়গায় উনি পৌঁছাতে চলেছেন এবং আপনাকে কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসেন, ভালোবাসেন, বিশ্বাসও করেন আপনাকে। হ্যাঁ, আপনার প্রতি প্রচুর একটা আপনি আপনাকে দেখে যে আপনি একটা মাদারলি নেচার আছে আপনার, আপনার মধ্যে, সুন্দর সব কিছু সামলাতে পারেন একা হাতে, আপনি সমস্ত কিছু সে আপনি যেই হন না কেন, কোন ব্যক্তির রিডিং হচ্ছে আমি জানি না, কিন্তু আপনার মধ্যে যে পাওয়ার, যে গ্রোথ, যে সুন্দর ড্রেস আপ, সে সুন্দর ফিগার স্ট্রাকচার, সব কিছু এত পজিটিভ কার্ড এটা, এত সুন্দর কার্ড এটা, যে আপনাকে ভাবছেন হয়তো যে এত এই মানুষটা এত সুন্দর কি করে হতে পারে। তো এখানে দেখুন ডেথের কার্ড এসছে, ডেথের কার্ড আপনাদের কিন্তু নিউ বিগিনিং হচ্ছে, আপনাদের চেঞ্জ আসছে, আপনাদের কিন্তু একটা নিউ বিগিনিং হবে, গুড নিউজ আপনাদের কাছে আসবে। এটাই কিন্তু গাইডেন্স কার্ডে আমি পেয়েছি। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব, রাখবো আমি। তো আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই টাটা।